প্রিয় বন্ধুরা, আজকে আমরা রওনা দিয়েছি সিলেট থেকে হরিপুর বাজারে যাওয়ার লাগে। তো হরিপুর বাজারটা আমরা আপনারা ঘুরে ঘুরে দেখাইমু। এখন আমরা দেখলাম যে জৈন্তার গেট, ও গেটে দিয়া আমরা ঢুকমু। যে এটা হইল গিয়ে জৈন্তা জাফলং সিলেটের রাস্তা। তো জাফলং সিলেটের রাস্তার মধ্যে আমরা আছি। তো জাফলং যাওয়ার পথে হরিপুর বাজার পরে। তো হরিপুর বাজারটা আসলে খুব সুন্দর একটা বাজার, গ্রাম্য বাজার যদিও। এরপরও এই এলাকার মানুষগুলা গিয়া আরও ভালো, অনেক ভালো মানুষ। কারণ হয়েছে গিয়া তারা খুব ইসলামী মাইন্ডেড মানুষ। তারা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়েন। প্লাস হয়েছে গিয়া একটা জিনিস লক্ষণীয়, এখানের মধ্যে গান টান বাজানি নিষেধ, গান বাজানি নিষেধ, টিভি দেখা নিষেধ, এরপর কি মোবাইলও যে গান চালাইয়া ইয়ে করা, এই জিনিসগুলা হরিপুর বা জৈন্তা বা গোয়াইনঘাট এলাকার মধ্যে বা কানাইঘাট এইসব এলাকার মধ্যে এগুলা এই সতেরোটা পরগনা আছে। সতেরোটা পরগনা নিয়ে হইল গিয়া গোয়াইনঘাট উপজেলা। এই গোয়াইনঘাট উপজেলার মধ্যে এই জিনিসগুলা নাই যে গান বাজনা বাজানি। এরপরে কোনো পর্যটক বা কেউ যদি হাফ প্যান্ট করিয়া চলা চলাফেরা করেন, তারা এটা শুভনীয় সুন্দরভাবে দেখেন না আর কি। তো আমরা মোটামুটি এখন আইয়া পৌঁছে গেছি হরিপুর বাজারও। তো দেখতে পারা আপনারা দর্শক যে হরিপুর বাজারের ভিতরে আমরা ঢুকছি। হরিপুর বাজারটা খুবই সুন্দর। আমরা একটা গলি বাই ঢুকছি। তো এখানেও তুরাবশাহ, শায়খ তুরাবশাহ নামে একজন ইসলামী বুজুর্গ আছেন। তাই এখানেও একটা মাদ্রাসা, তাইনোর নামে একটা মাদ্রাসা আছে। তার কবরস্থানটা দেখাইমু। এখানেও একটা মসজিদ আছে, মসজিদটাও দেখাইমু। আর বাজারটা আপনারা দেখতে পারা, খুব সুন্দর বাজার। গ্রামের বাজার যেরকম হয় সাধারণত ওরকমও, কিন্তু একটু ব্যতিক্রম এখানের মধ্যে। সব অন্য সব বাজারগুলোর মধ্যে যে যেরকমভাবে বিভিন্ন চার দোকানের মধ্যে দেখা যায় যে টেলিভিশন চালাইল, অনেক মানুষ গান বাজনা দেখরা, মুভি দেখরা, চা খাইরা, কিন্তু এইরকম এই অবস্থা বাজার ই বাজারও নাই, ই বাজারও নাই। ই হওয়ার একমাত্র কারণ হইল গিয়া ওই যে তুরাবশাহ হুজুরে মানে কইয়া গেছলা যে এইগুলা এইখান এটা করা যাইত না। তো এই জিনিসগুলা তুরাবশাহ হুজুরের যে ইসলামী অনুশাসন, এই অনুশাসন সবে মানে।
সামনে কবরস্থান আছে।
আমরা দেখতাম পারলাম যে তুরাবশার মাদ্রাসা যেটা, এটা মাদ্রাসাটা। এরপরে ওই লোকে আমরা আস্তে আস্তে যাই গিয়া একটু সামনে গেলেও পাইমু আমরা তুরাবশার কবরস্থান। আমরা আপনারা এই তুরাবশার কবরস্থানটা দেখাইমু।
এটা হলো হরিপুর গ্রামের নিজস্ব কবরস্থান, আর এইটা
ওই গিয়ে আমরা আইছি তুরাবশার কবরস্থানও। হইল গিয়ে আপনার তুরাবশার কবরস্থান।
তো আমরা দেখতাম পারলাম এখানেও অনেক কবরস্থান আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন বিশিষ্ট মানুষের কবর, এই এলাকার ময় মুরব্বী এবং বিশিষ্ট ব্যক্তিদের কবরস্থান আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি। তো এই বাজারটার মধ্যে আরও একটা জিনিস হইল গিয়া, যারা বাজারও আইবা আইসইন দেখছইন তারা দেখবা যে এখানের মধ্যে গরু পাওয়া যায় বিভিন্ন ধরনের, মানে প্রত্যেক হাটর দিন গরু পাওয়া যায়, গরুর বাজার আছে। তুরাবশাহ হুজুর হইল গিয়া এমন একজন হুজুর, খুব কামিল হুজুর আসলা। তো তার কবরস্থান এখানের মধ্যে, সাথে আরো অনেক বুজুর্গ হল এখানের মধ্যে সাহিত্য আছেন কবরস্থানের মধ্যে। আর এই এলাকার যে মানুষগুলা সব খুব সহজ সরল মানুষ এবং ইসলামী মাইন্ডেড, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং হুজুরের কথা অনুযায়ী কোনো ধরনের টিভি, গান, এরপরে দিয়ে হোটেলের মধ্যে বইয়া আড্ডা দিয়া গান চালানি, এরপরে টিভি দেখা, এগুলা হয় না। প্লাস হইছে গিয়া এই এলাকার মানুষ এত সহজ সরল, আপনার তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনো ধরনের কোনো বেজাল, এরপরে কোনো ধরনের কোনো ইয়ের মধ্যে তারা থাকেন না, এখন আমরা আস্তে আস্তে ঘুরিয়া যাইমু গিয়া, আর আপনারা দেখাইরাম যে বাজারের অন্য অন্য সাইডগুলা।
ঝামেলার মধ্যে থাকুন না।
তো আপনারা লগে থাকুক আমরার, আর আপনার কাছে ভিডিওটা কেমন লাগে এটা আমরা কমেন্টস করে জানাইবা। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবা, লাইক করবা এরপর এবং কমেন্টস করে আমরা কইবা আপনারা কিতা দেখতেছে, নতুন নতুন কিতা দেখাইতাম আমরা দেখাইমু আপনারা ভিডিওর মধ্যে নতুন নতুনভাবে। আমরা অন্য অন্য জায়গাতেও যাইমু, তবে এরকম গ্রামের বাজারগুলো আমরা দেখাইতাম চাইরাম আপনারা। তো সবাই ভালো থাকবা, সবাই সবাই ধন্যবাদ।